হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে একটা ব্লগ ব্লগ করব। তো আজ পনেরোই আগস্ট, তো আমাদের টিউশানে যে পনেরোই আগস্ট যে পালিত হবে সেটাই আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেব, তো তোমরা দেখতে পাবে। তো তো তোমরা দেখতে পাবে এবং তোমরা প্লিজ চ্যানেল ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, প্লিজ আমার পাশে থাকবে। আর আমার ভিডিওতে হচ্ছে যে অনেক ভুল হতে পারে, কিন্তু তোমরা ছোটো বোন মেনে ক্ষমা করে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর কথা হচ্ছে।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বময়ের।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে বড় দিদিরা, দাদারা, বন্ধু বান্ধবী সবাই কেমন স্বাধীনতা সংগ্রামীদেরকে ফুল দিল। তো ভিডিও তো আর আমি আর কিছু বলবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।